এই যে দেখেন,
হাই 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 রে, এইটাও কোনো বিছানা চাদর?
এইটাও বিছানা চাদর।
ওয়াও, দেখেন মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করাইছে, আর আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন ওরে চমৎকার, মানে মণি মুক্তা দিয়ে ভরা।
বাধাই করা রাখা।
আচ্ছা একটু বিছানায় বিছান তো দেখি আগের মতো।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা প্রিন্টের মধ্যে হবে। দেখেন অবস্থাটা।
আচ্ছা একটু সামনে যান, আপনারা দেখেন এই যে মানুষ দেখেন বিছানা চাদরের সামনে দাঁড়ায় আছে, মনে হচ্ছে রাজার ভান্ডার নিয়ে বসে আছে।
এই যে ভাই, এইটা স্বর্ণের, এইভাবে নিব, ভালোবাসার মানুষকে দিব,
হ্যাঁ আচ্ছা, ওয়াও কতটা চমৎকার হতে পারে দেখেন, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে একটা ফুল বানাইছে এবং সেই ফুলটা বিছানার উপর নিয়ে বসায় রাখছে।
বানায় রাখছি।
কতটা সুন্দর। আমি যদি কাছ থেকে একটু দেখাই, মনে হচ্ছে এই ফুলটা ধরে তোলা যাবে।
এইভাবে ধরে এইভাবে নিবেন।
আর মাঝখানে যে মুক্তাটা আছে মনে হচ্ছে কি এইটাও ধরে তোলা যাবে।
মাত্র 100 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এইটা দেখেন,
যে কোনো মানুষ আপনার ঘরে ঢোকার পরে বিছানার দিকে যখন তাকাবে একেবারে মুগ্ধ হয়ে যাবে।
অবশ্যই
এবং পাশের বাসার ভাবি যখন আপনার রুমে ঢুকবে তখন তার বলতে বাধ্য হবে, মানে ওনার বলতে বাধ্য হবে, ভাবি এই বিছানা চাদর আপনি কোন জায়গা থেকে আনছেন? নীলপরি, নীলপরি নীলাঞ্জনা।
নীলাঞ্জনা।
দেখেন, আচ্ছা একটু নামায় ধরেন।
ভাই, এন্ড্রু কিশোরের একটা গান আছে না, নীলপরি, এই সেই নীলপরি ভাই।
হ্যাঁ আচ্ছা বিছাই দেন।
এই যে দেখেন, বিছাইয়া দিলাম।
ওয়াও অসাধারণ সুন্দর।